بندے بندے رمضان پورا اکیلا خدا سا گتو سا گتو سا گتو بندے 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 اپ کو بولے خدا کے بدین احباب বাড়ির বিদ্যুৎ বিল নিয়ে চিন্তায় আছেন বাড়ির বিদ্যুৎ বিল প্রতি আপনার সমস্যার সমাধান নিয়ে যোজনা। নিজের কোন আর্থিক বিনিয়োগ ছাড়াই শুধুমাত্র কেন্দ্রীয় সরকারের আর্থিক সহায়তা এবং আর্থিক অনুদান দিয়েই বাড়িতে অনগ্রিড সোলার প্লান্ট বসান এবং বিদ্যুৎ বিল থেকে চিরতরে মুক্তি পান বিস্তারিত জানতে যোগাযোগ করুন মহামায়া ট্রেডার্স সাথে ঠিকানা বাধারঘাট রাম ঠাকুর কলেজ সংলগ্ন যোগাযোগ মাধ্যম এইট